কার না ভালো লাগে এমন লোভনীয় খাবার, এমন লবণীয় ভর্তা বউ ভাতের সাথে অথবা গরম ভাতের সাথে কার ভালো লাগে? আমার কিন্তু ভালোই লাগে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তিন আইটেমের ভর্তা বানাবো, মাছ ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা বানাবো। দেখেন আমি সবগুলো সব সিদ্ধ করে নিয়েছি, ভাজা করে নিয়েছি। এখানে টমেটো, আলু, মাছ, কাঁচা পেঁয়াজ, শুকনো মরিচের গুঁড়ো, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, তিন পাঁচ কোষ রসুন নিয়েছি। এখন আমি চলে যাবো একটা মাটির বাটানিতে বানানোর জন্য। প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়েছি, এখন শুকনো মরিচ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে কিছু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ দিবেন, দিয়ে ভালো মতো মাখিয়ে নেবেন। যেহেতু সবগুলোর ভিতরে আমি লবণ দিয়ে সিদ্ধ করানোর সময়, এই কারণে আমি সব একসাথে মাখিয়ে নিতেছি। আপনারা যদি লবণ না দেন এভাবে মাখিয়ে নিতে পারেন আমার মতো। এখন আমি লবণটা দিয়ে ভালো মতো মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি সবগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে এখন আমি টমেটোটা প্রথমে দিয়ে দিব। টমেটোটা দিয়ে ভালো মতো মাখাবো, পরে খোসাগুলো পালিয়ে দিব। আস্তে আস্তে আমি সবগুলো খোসা বের করে পালিয়ে দিতেছি, আপনারাও পালিয়ে দিবেন। এখন আমি ভালো মতো মথে নিব। মধ্যে দুই কোষ রসুন দিয়ে দিব, কারণ আমার টমেটো অল্প, এই কারণে আমি দুই কোষ দিয়েছি। আপনারা আপনাদের অনুযায়ী দিবেন। এখন আগে থেকে মাখানো পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। সবগুলো দিবেন না, আবার পরিমাণ মতো দিবেন। সরিষার তেল দিয়ে দিব। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, আপনারা ধনিয়া পাতা থাকলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। এখন আমি আলু ভর্তা করে নেব। আমি দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, এখন ভালো মতো মাখিয়ে নেব। মাখিয়ে এখন পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। এখন আবারও মাখিয়ে সরিষার তেলটা দিয়ে দিব। আপনারা চাইলে এটা তো ধনিয়া পাতা দিতে পারেন, আমি দিই নাই। এখন আমার হয়ে গেছে। এখন আমি মাছ ভর্তাটা করবো। প্রথমে আমি সবগুলো কাটা ছাড়িয়ে নিব। আপনারা আগে কাটা ছাড়িয়ে নেবেন। এখন আমি ভালো মতো ডলে নিয়ে তারপরে তিন কোষ রসুন, কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা ভালো মতো ডলে নিব। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। যেহেতু হাতে মাখানো ভর্তা, সরষের তেল দেওয়া লাগবে। এখন আমি সরষের তেলটা দিয়ে দিব। হাতে সব জিনিসের ভিতরেই সরষের তেল দেওয়া লাগে। আপনারা যদি না খান স্কিপ করতে পারেন। দেখেন আমার ভর্তাটা হয়ে গেছে। আমার ভর্তাটা কেমন লোভনীয় লাগতেছে, আপনারাও খাবেন। আল্লাহ হাফেজ।